নমস্কার। লোকসভা ভোট পর্ব চলছে, ইতিমধ্যেই চারটি দফার ভোট হয়ে গেছে, আরও তিনটি দফার ভোট বাকি আছে। যে মূলত পশ্চিমবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে ত্রিমুখী লড়াই, অর্থাৎ একদিকে বাম কংগ্রেস জোট, একদিকে তৃণমূল এবং একদিকে সিপিএম বিজেপি। কিছু যে অন্যান্য যে কিছু রাজনৈতিক দল নেই তা নয়, সেরকম কিছু দলও আছে, কিন্তু মূলতভাবে তিন মৌলিকভাবে ত্রিমুখী লড়াই চলছে। কিন্তু এবারে যেটা দেখা যাচ্ছে যে মানে যেটা ব্যাপকভাবে যেটা দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোটের প্রচারে বেশ সাড়া পাওয়া যাচ্ছে বিভিন্ন প্রান্তে, সারা পশ্চিমবাংলার যে বিভিন্ন জায়গায় যে নির্বাচন হয়েছে, যেগুলো হয়ে গেছে বা যেগুলো বাকি আছে, সমস্ত কেন্দ্রেই কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাপক হারে মানুষের মানে প্রাণস্পন্দন দেখা যাচ্ছে। এবং প্রত্যেকটা প্রচারেই যারা শিল্পী, সাহিত্যিক, বামপন্থী, বুদ্ধিজীবী মানুষজন তারাও থাকছেন, আমজনতাও থাকছেন, প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীরা থাকছে, খুব অল্প বয়সী ছেলেমেয়েরা, খুব উজ্জ্বল ছেলেমেয়েরা তারা থাকছেন। তো আমরা আজকে যেটা জিজ্ঞেস করেছিলাম টেলিফোনে, যেটা জানতে জানতে চেয়েছিলাম বিশিষ্ট অভিনেতা চন্দন সেনের কাছ থেকে, কারণ চন্দন সেন তিনি এই বামপন্থী যে জোট তাদের যে প্রচার, সেই প্রচারেও তিনি অংশ নিচ্ছেন, সেখানে তিনি কীরকমভাবে মানুষের সাড়া পাচ্ছেন এই প্রশ্ন তাকে করেছিলাম ফোনে। আসুন তিনি কি বললেন একটু শুনে নিন।
প্রথমত তো বা, প্রচুর পরিমাণে ইয়াং ছেলে মেয়েদের ভিড় দেখছি, প্রচুর পরিমাণে।
হুম।
এবং বিশেষ করে বারুইপুর চত্বর চত্বরে যখন গিয়েছি তখন আমি আম, আহ, মুসলমান ছেলে মেয়েদের ভিড় দেখেছি।
হুম।
আমি মেয়ের কথাও বলছি, আহ, বয়স্ক মানুষের ভিড় দেখেছি।
হুম।
আহ, আহ, হুগলিতে দীপ্সিতার ওখানে বেশ মানে সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে কথা শুনছেন, পথ চলতি মানুষ আহ, রাস্তায় দাঁড়িয়ে কথা শুনছেন, সেটা দেখেছি।
হুম।
এমনকি সব্যসাচী আহ, হাওড়া হাওড়ায় যখন গেছি তখন আমি বহু জায়গায় এমনও দেখেছি যে রাস্তায় হয়তো নেমে আসেননি, কিন্তু বাড়ির জানলা খুলে বা বাড়ির বারান্দায় বসে পুরো পুরো আহ, আহ, বক্তৃতার সময়টাতেই ছিলেন, তারা হয়তো রাস্তায় নামেননি।
হুম। হুম।
ইউজুয়ালি এটা দেখা যায় না, ইউজুয়ালি দেখা যায় যে ওই কেউ থাকে না বা দরজায় জানলা দরজাই বন্ধ হয়ে যায়।
হুম।
আহ, সুতরাং আমি অন্তত উম, বাম কংগ্রেসের এই যৌথ উদ্যোগে সাধারণ মানুষকে বেশ, বিশেষ করে এই চব্বিশের ইলেকশনটায়, কারণ এই চব্বিশের ইলেকশনটা তো আর আর পাঁচটা ইলেকশনের মতো নয়, সুতরাং এই ইলেকশন একেবারেই এই দেশটা, এদেশের সংবিধান, এদেশের পতাকা, এদেশের বলতে পারা যায় প্রায় একশো চল্লিশ কোটি মানুষের রুটি রুজি, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষার জন্য লড়াই।
হুম হুম। হুম।
তো সেইটা আমার মনে হচ্ছে মানুষের মধ্যে দানা বাঁধতে শুরু করেছে।
হুম।
তবে চার তারিখের রেজাল্ট এলে তারপরে বোঝা যাবে।
হুম।
শুনলেন বিশিষ্ট অভিনেতা চন্দন সেন, তিনি এই রয়েছেন এবারে ভোট প্রচারে, যেমন প্রত্যেক বছরই তিনি থাকেন ভোট প্রচারে, এবারেও তিনি রয়েছেন ভোট প্রচারে। তিনি কি বললেন শুনলেন। তা এবারে যেটা দেখা যাচ্ছে যে নানান বয়সের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, তারা স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছেন বামপন্থী বাম কংগ্রেস জোটের এই যে জোট যে এবার প্রচার করছে তাদের সঙ্গে নানান বয়সের মানুষ পথে নেমেছে। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে একেবারে অল্প বয়সী ছেলে মেয়ে, মানে সদ্য তারা হয়তো পড়াশোনা শেষ করেছে বা বা কলেজ ইউনিভার্সিটিতে তারা পড়ছে, এই রকম ধরনের অতি উজ্জ্বল ছেলে মেয়ে তারা কিন্তু এখন নেমেছেন। এবং সেখানে নানান সম্প্রদায়ের মানুষ আছেন, নানান জগতের মানুষ আছেন, সব মিলিয়ে দেখা যাচ্ছে মানুষের আবেগ, উদ্দীপনা, স্পন্দন সব মিলিয়ে দেখা যাচ্ছে। এবারে দেখা যাক যে ভোট বাক্সে তার প্রতিফলন কতটা ঘটে, তার এটা আমরা বুঝতে পারবো। এর জন্য আমাদের দেখতে আগামী চার তারিখ অবধি অপেক্ষা করতে হবে। Progressive News থেকে ক্যামেরা পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।